যৌবন ও যৌন শক্তির অপব্যয়। যৌবনকালে যুবকদের শিরায় শিরায় রক্তের উত্তেজনা এবং সেই উত্তেজনা প্রসূত পাপ প্রবৃত্তি জাগ্রত হয়। এই প্রবৃত্তি তাকে জেনা, ব্যভিচার ও অবৈধ যৌন মৈথুনের দিকে ধাবিত করে। যুবকদের এই সময়টা নিয়ন্ত্রণের সময়। এই সময়ে একটু নিয়ন্ত্রণ হারা হইলেই যুবকরা পাপ ও অতাল গুনাহের গর্ভে ডুবি ডুবিয়ে যায়। যুবকদের মনে রাখতে হবে, তাদের যৌবন শক্তি আল্লাহ প্রদত্ত এক মহান নিয়ামত। এই নিয়ামতের অপব্যবহার না করা চাই। অন্যান্য নিয়ামতের মতোই এই নিয়ামতকেই অজায়গায় ব্যবহার করা যাবে না। অজায়গায় ব্যবহার করলে জায়গা মতো এসে ঘাটতি দেখা দেবে, তখন অনুতপ্ত হয়ে কোনো লাভ হবে না। অনেক যুবককে দেখা যায় অজায়গায় তার যৌন শক্তি ব্যবহার করার ফলে বৈবাহিক জীবনে এসে স্ত্রীর কাছে লজ্জিত হয়। তখন ডাক্তার হেকিমের কাছে চিকিৎসার জন্য দৌড়ায়, হুজুরদের কাছে তাবিজের জন্য দৌড়ায়, কিন্তু নষ্ট হয়ে যাওয়া যৌবন আর ফিরে আসে না। তখন স্ত্রীর কাছে সারা জীবন ছোট হয়ে তার গ্লানি সহ্য করে নীরবে কাঁদা ছাড়া আর কোনো পথ থাকে না। এই রকমের পরিস্থিতিতে অনেককেই আত্মহত্যার পথ বেছে নিতেও দেখা যায়। তাই যৌবনের তাড়নায় বেসামাল হওয়া থেকে নিজেকে বিরত রাখা চাই। যৌন উত্তেজিত হয় এমন কোনো ভিডিও চিত্র দেখা বা যৌনমূলক কথাবার্তা বলা থেকে বর্জন করা চাই। যুব সমাজকে বলি, তোমাদের যৌন শক্তি অক্ষুণ্ণ রাখো, তাহলে বৈবাহিক জীবনে অনাবিল শান্তি উপভোগ করতে পারবে। সাময়িক সাময়িক সময়ের আনন্দের জন্য ভবিষ্যতের জীবনকে অশান্তির বঞ্চনার দিকে ঠেলে দিও না। সাময়িক আনন্দ প্রাপ্তির চিন্তায় ভবিষ্যতের অনাবিল প্রাপ্তিকে ধ্বংস করো না। এখন যদি এইগুলোকে বুঝতে চেষ্টা না করো, নিজের যৌবনকে অবলীলায় ছেড়ে দাও, যৌবনের জোয়ারের সাগরে ভেসে যাও, তাহলে একটা সময় আসবে যখন বুঝবে, কিন্তু সেই বোঝাই কোনো লাভ হবে না। তখন আত্মগ্লানি, রোদন, দীর্ঘশ্বাস ও আফসোস ছাড়া আর কোনো বিকল্প থাকবে না। সাবধান হে যুবক, নিজের ভবিষ্যৎকে নিজে ধ্বংস করো না, নিজের পায়ে নিজে কুড়াল মেরো না। যৌন শক্তির অপব্যবহার শরিয়াতে নিষিদ্ধ। জেনার মাধ্যমে যৌন শক্তি অপব্যবহার করা যায়, জেনা শরিয়াতে নিষিদ্ধ। হস্তমৈথুনের মাধ্যমে যৌন শক্তির অপব্যবহার হয়, এটাও নিষিদ্ধ। যে কোনোভাবেই যৌন শক্তি নষ্ট করা বা যৌন শক্তির অপব্যবহার অনুমতি শরিয়াতে নেই।
এক যুবক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে খাসি হওয়ার অনুমতি দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি রোজা রাখো এবং আল্লাহর কাছে অনুগ্রহ ও সচ্ছলতা চাও। নাসাই শরীফের রেওয়াতে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুবক মানুষ, বিবাহ করার মতো সচ্ছলতা নেই, আমি পাপে পড়ে যাওয়ার আশঙ্কা করছি, আমাকে খাসি হওয়ার অনুমতি দিন। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দেননি। এই সব রেওয়াত থেকে বোঝা যায় যৌন শক্তি নষ্ট করার অনুমতি শরিয়াতে নেই। সুতরাং আমাদের যৌন শক্তি রক্ষা করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং যদি সামর্থ্য থাকে তাহলে বিবাহ করতে হবে। যদি এক স্ত্রীতে তার যৌন শক্তি তার যদি পুরা করা সম্ভব না হয় তাহলে একাধিক বিবাহ করতে হবে, তাও যৌন শক্তির অপব্যবহার করা যাবে না।